পরীক্ষায় খুব ভালো ফলাফল করার জন্য তোমাকে জানতে হবে কোন জায়গাটাতে ফোকাস করা দরকার এবং কোন জায়গা থেকে ফোকাস সরানো দরকার। স্ট্র্যাটেজিটা বলে আসো। দেখো, এই যে সবুজ বৃত্তটা আছে, এখানে যেই জিনিসগুলো আছে সেগুলো হলো উইদিন your control, তার মানে তুমি এগুলোকে কন্ট্রোল করতে পারো। আর এই যে লাল বক্সটা যেটা আছে, এই বক্সের ভিতরের বাকি লাল রঙে লেখা যে কথাগুলো আছে এগুলো হলো বিয়ন্ড your control, মানে এগুলোর উপর তোমার কোনো কন্ট্রোল নাই। যেমন পরীক্ষার রুটিন কি দিল, তোমার কন্ট্রোল নাই। পরীক্ষার সিলেবাস কমালো বাড়ালো, short syllabus, full syllabus, new syllabus, old syllabus, তোমার কন্ট্রোল নাই। পরীক্ষার হলে ইনভিজিলেশন, কয়জন গার্ড পড়লো, কড়া টিচার, নরম টিচার, তোমার হাত নাই। কোয়েশ্চেন কত কঠিন হলো, কত সহজ হলো, সিট প্ল্যান কি পড়লো, ফ্রেন্ডের পাশে পাশে বসতে পারলা কি না পারলা না, ফ্রেন্ডের রেজাল্ট কি হলো, ওয়েদার ওই দিন কেমন হলো, কে তোমার এক্সাম কপি চেক করবে, এগুলো কোনোটাই তোমার কন্ট্রোলে না। সো এগুলোর উপর ফোকাস করবা না, ফোকাস করতে হবে যেগুলো তোমার কন্ট্রোলে আছে।